হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে কম প্রাইজে জমি চাচ্ছিলেন, তো যাদের বাজেট কম তাদের উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আরেকটা বিষয়, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পত্তি আপনি ক্রয় করবেন, সরজমিনে যেতে হলে অবশ্যই নাম্বার প্রয়োজন। তো আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনেই নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যাক, পিকচারের মাধ্যমে আপনাদের সামনে সেই ভিডিওটা আজকে উপস্থাপনা করছি। আর এটার স্থান হচ্ছে গাজীপুর কাপাসিয়া। গাজীপুর কাপাসিয়ায় জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি জমি, আশেপাশে বাড়িঘর রয়েছে। জমির সামনে 10 ফিটের সুপ্রশস্ত রাস্তা রয়েছে, বিদ্যুৎ পানির সুব্যবস্থা রয়েছে। যাদের বাজেট কম তারা এই জমিটি নিতে পারেন। জমির পরিমাণ 5.5 বিঘা। একটু এই জায়গাটা একটু খেয়াল করে শুনবেন, 5.5 বিঘা সম্পত্তি বিক্রি করা হবে। আর এখানে 33 শতাংশে 1 বিঘা, 33 শতাংশে 1 বিঘা এবং প্রতি শতাংশের দাম 1,65,000। ক্লিয়ার? থাম্বনেলে দেখেছেন 1,65,000, জি, প্রতি শতাংশ 1,65,000। আর প্রতি বিঘার দাম যদি হিসাব করা হয় তাহলে 20 লক্ষ টাকা প্রতি বিঘা, 33 শতাংশে 1 বিঘা। ক্লিয়ার? যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই মালিক প্রতিনিধির সাথে দ্রুত যোগাযোগ করবেন। যাদের বাজেট কম, যারা কম প্রাইজে একটি ছোট্ট অ্যাগ্রো ফার্ম তৈরি করতে চাচ্ছিলেন, বাগান বাড়ি তৈরি করতে চাচ্ছিলেন, রিসোর্ট তৈরি করতে চাচ্ছিলেন, তারা এই জমিটি নিতে পারেন এবং দ্রুত যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, যারা এই জমিটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
তো প্রতি শতাংশ 1,65,000 টাকায় এখনই বাড়ি করার উপযোগী জমিটি পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়। আর যাদের আমাদের চ্যানেল ভালো লাগবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যাদের ভালো না লাগবে তাদের চ্যানেল দেখার প্রয়োজন নেই ভাই। আপনি আপনার সম্পদ ক্রয় করবেন, আপনি খুঁজে বের করে তারপর আপনারটা আপনি ক্রয় করেন, এটা আপনার ইচ্ছা। তা কাউকে জোর করে বলবো না চ্যানেল দেখেন, চ্যানেল দেখেন। চ্যানেল দেখার জন্য আমাদের এই চ্যানেল নয়, আসলে যেটা রিয়েল তা আমরা তুলে ধরি এবং যা বাস্তব তাই আমরা বলে থাকি। এতে অনেকের মন খারাপ হয়, খারাপ হইলে কিছু করার নাই, যা বাস্তব আমরা তাই তুলে ধরার চেষ্টা করে থাকি ভাই। জি, যাদের প্রয়োজন তারাই আমার চ্যানেলের সাথে থাকবেন, আর যাদের প্রয়োজন নেই ভাই আমার চ্যানেল দেখার দরকার নাই। যাই হোক, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করতে পারেন। আর আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চাইলে শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। আর যারা জমি ক্রয় করতে চান, যে জমিটি 1,65,000 টাকা শতাংশ, ভিডিওর মাঝখানে আমি আবার বলছি, ভিডিওর মাঝে আরেকটি নাম্বার রয়েছে মালিক প্রতিনিধির, সেই নাম্বারে যোগাযোগ করুন বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং ভিজিট করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন ততই আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। আল্লাহ হাফেজ।